আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, এই যে এখানে ছোটো মাছ চচ্চড়ি দেখা যাচ্ছে, তো এই ছোটো মাছ চচ্চড়িটি রান্না আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো ভাই বোনরা, এই যে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, তারপরে সামান্য রংপুরের সেই বিখ্যাত শিলবিলাতে আলু কুচি একটু নিয়েছি, একটা বেগুন ছিল ঘরে, ওটা ফেলে দিয়ে আর কি লাভ, ওই বেগুনটুকু কুচি করে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে ভাই বোনরা আমি এই যে হলুদ গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এই যে দিয়ে দিলাম। এখন এগুলো খুব সুন্দর করে একদম আমি মেখে মেখে এমনভাবে আমি মাখবো যেন আমার মাখাতেই তরকারিটা হাফ রান্নার মতো হয়ে যায়। মাখার আগে আমি এর মধ্যে সরিষার তেল দিব। এই যে এখন সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু সরিষার তেল দিলাম। এই যে এগুলো হচ্ছে দেশি মাছ, মিঠা পানির মাছ, একদম ছোট ছোট গুঁড়া মাছ আর কি। তো ভাই বোন, এই যে আমি এখন মশলাগুলি মাখা শুরু করে দিয়েছি। এখন এগুলি খুব ভালো করে আমি মাখবো। মাখতে মাখতে একদম আমার এই যে পেঁয়াজ, মরিচ, রসুন, বেগুন, আলু সব একদম নরম করে ফেলবো। তো আমি এই যে ভালো করে মেখে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে ভাই বোনরা আমার মাখা হয়ে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এগুলি দিয়ে জুস বের হয়ে গেছে। এখন এর মধ্যে ভাই বোনরা আমি এই মাছগুলি দিয়ে দিব। এই যে মাছগুলি আমি ঢেলে দিলাম। এখন আমি আবার আলতোভাবে আলতো হাতে সুন্দর করে নরম নরম করে এই মশলাগুলি দিয়ে মাছগুলি আমি মেখে নিব। এই তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাই বোনরা এই যে চুলা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটি সামান্য যখন নরম হবে আমি একটু ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার পর তারপর আমি এই যে মাছগুলি এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা মিষ্টি ঘ্রাণ বের যখন হবে তারপর আপনারা দেখতে থাকুন। এই তো পেঁয়াজ লাল হয়ে গেছে, মিষ্টি ঘ্রাণটা ইস কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এই যে এখন আমি এই যে মাছগুলি ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার উদ্দেশ্য ভাই বোনরা যেন ঘ্রাণটি মাছের মধ্যেই থেকে যায়, উড়ে চলে না যায়। এভাবে আমি এক দেড় মিনিট এই যে ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি, তারপরে যে পানি দিয়ে দিলাম, তা হালকা এই যে একটু নেড়ে দিয়ে এখন আবার আমি ঢেকে দিব। এই পানি দিয়েই মাছের তরকারিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই সামান্য পানি দিয়ে একদম সুন্দর চচ্চড়ি হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এই যে ঢেকে দিলাম, আমি চলে গেলাম। এই যে এখন আবার চলে আসছি ভাই বোনরা। তো এই যে দেখেন আপনারা মাছের তরকারিটি পাক করতে বেশি সময় লাগে না। এই যে পানি সব টেনে গেছে, সামান্য একটু পানি আছে আমার তরকারিটি। এই যে আবার ঢেকে দিলাম, একটু পরে আমি আবার আরেকটু পানি কমে গেলে আমি জাল বন্ধ করে ফেলবো। এই যে পানি কমে গেছে, তরকারিটা আমার পুরাপুরি তরকারিটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা ভাই বোনরা। তো যে এইভাবে আপনারা ভাই বোনরা রান্না করে খাবেন হাতে মেখে ছোটো মাছ চচ্চড়ি, সামান্য একটু সবজি দিয়ে কিংবা শুধু পেঁয়াজ দিয়ে, অনেক মজা, খেতেও যেমন টেস্টি, মুখে রুচি আসে এবং সুন্দর পেট পুড়ে চারটা ভাত খাওয়া যায়। তো ভাই বোনরা আমাকে Subscribe এবং follo করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।